আমাদের পরবর্তী প্রশ্নে কি বলছে দেখেন, তিনটি ক্রমিক, দেখেন তিনটি ক্রমিক জোড় পূর্ণ সংখ্যা, তিনটি ক্রমিক জোড় পূর্ণ সংখ্যা, ক্রমিক মানে পরপর, তার মানে পরপর তিনটা জোড় পূর্ণ সংখ্যা, তাহলে সংখ্যাগুলো জোড় হতে হবে। জোড় পূর্ণ সংখ্যার ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটির তিন গুণ অপেক্ষা চল্লিশ কম। বুঝেন, ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটির তিন গুণ তার চেয়েও চল্লিশ কম। এর মানে কি জানেন? এখানে সংখ্যা কিন্তু তিনটা, দেখেন বলছে বৃহত্তম সংখ্যাটি কত, তাহলে এখানে সংখ্যা তিনটা এবং এরা হচ্ছে ক্রমিক জোড়। তাহলে আমি প্রথম সংখ্যাটা ধরলাম এক্স, পরের সংখ্যাটা কিন্তু এক্স প্লাস টু যেহেতু জোড়, পরের সংখ্যাটা কিন্তু এক্স প্লাস ফোর। প্রথম সংখ্যাটা এক্স, দ্বিতীয় সংখ্যাটা এক্স প্লাস টু, পরের সংখ্যাটা এক্স প্লাস ফোর। যেহেতু এরা ক্রমিক জোড়, পর পর তিনটা জোড়, তাই একটা এক্স হলে পরেরটা এক্স প্লাস টু, পরেরটা এক্স প্লাস ফোর। এবার কোশ্চেনে বলছে ক্ষুদ্রতম সংখ্যাটি, তাহলে এদের মধ্যে ক্ষুদ্রতম মানে কিন্তু এক্স, ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটির তিন গুণ অপেক্ষা চল্লিশ কম। তাহলে বৃহত্তম মানে এইটা, এই ক্ষুদ্রতম সংখ্যাটা এই বৃহত্তম সংখ্যার তিন গুণ অপেক্ষা চল্লিশ কম। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে এই বৃহত্তম সংখ্যার তিন গুণ, বৃহত্তম সংখ্যা মানে এক্স প্লাস ফোর, আর এর তিন গুণ মানে কি এক্স প্লাস ফোরের সাথে তিন গুণ। এই ক্ষুদ্রতম সংখ্যাটা এক্স আর এই বৃহত্তম সংখ্যার তিন গুণ, এইটা এবং এইটার পার্থক্য হচ্ছে চল্লিশ। এইটুকু বুঝছেন কিনা তাই বলেন। আপনাকে এই জায়গাটা বুঝতে হবে, ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটির তিন গুণ অপেক্ষা চল্লিশ কম। এর মানে কি? এই ক্ষুদ্রতম সংখ্যাটা আর এই বৃহত্তম সংখ্যার তিন গুণ, এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে চল্লিশ। তার মানে প্রশ্ন মতে প্রশ্ন মতে এটা বড় হবে, ক্ষুদ্রতম সংখ্যার চেয়ে এটা বড় হবে না, তাই এটা সামনে রাখতে হবে বিয়োগ করার সময়। Three into x plus four minus x is equal to চল্লিশ। এই লাইনটা বুঝতে পারাটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়, এই লাইনটা বুঝতে পারি অঙ্ক শেষ। এবার গুণ করলে থ্রি এক্স প্লাস তিন চারে বারো minus x is equal to চল্লিশ। দেখেন থ্রি এক্স আর এক্স মাইনাস এক্স চলে গেলে টু এক্স, এই বারো এই পাশে যোগ আছে ওই পাশে বিয়োগ হবে, তাহলে চল্লিশ থেকে বারো বিয়োগ হলে তাহলে two x is equal to হচ্ছে আঠাশ, টোয়েন্টি এইট। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? ওই পাশে টোয়েন্টি এইট, এই দুই এই পাশে গুণ আছে ওই পাশে ভাগ হবে, তার মানে এক্স এর মান চোদ্দ, এক্স এর ভ্যালু চোদ্দ। এখন বলছে বৃহত্তম সংখ্যা কত? এখন অঙ্ক অঙ্কে আমার বেরোয়েছে কিন্তু এক্স এর মান, কিন্তু এই সংখ্যাগুলোর মধ্যে এক্সই তো সবচেয়ে ছোট, কারণ এগুলো বেশি না, এই যে দুই চার যোগ আছে আরো, তার মানে এক্স এর মান বেরোয়েছে মানে সবচেয়ে ছোট সংখ্যা বেরোয়েছে, বাট আমাদের বের করতে হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা, তো সবচেয়ে বড় সংখ্যা তো এক্স প্লাস ফোর। তাহলে অতএব বড় সংখ্যাটি এক্স প্লাস ফোর, এক্স এর মান চোদ্দ plus four is equal to আঠারো। বুঝতে পারছেন কি? এই লাইনটা কি বুঝছেন সবাই? প্লিজ কাইন্ডলি একটু রেসপন্স করেন তো, এই লাইনটা বুঝছেন কিনা? ক্ষুদ্রতম সংখ্যাটি বৃহত্তম সংখ্যাটির তিন গুণ অপেক্ষা চল্লিশ কম, মানে ক্ষুদ্রতম সংখ্যা আর বৃহত্তম সংখ্যার তিন গুণ, এদের মধ্যে ডিফারেন্স হচ্ছে চল্লিশ। একটা রাশি আর একটা রাশির তুলনায় কতটুকু কম বা কতটুকু বেশি এটা বের করা হয় তাদের বিয়োগফলের সাহায্যে। হ্যাঁ, X is equal to, হ্যাঁ ওটা হবে, ওটা হবে। বিয়োগ না করে সমান দিয়ে চল্লিশ কেন লিখলাম? বিয়োগ করে নি কে বলছে? এই যে বৃহত্তম সংখ্যার তিন গুণ এই যে এটা, আর ক্ষুদ্রতম সংখ্যা এটা। বৃহত্তম বলছে ক্ষুদ্রতম সংখ্যাটি মানে এক্স, বৃহত্তম সংখ্যাটির তিন গুণ মানে three into x plus four. এই এক্স এই থ্রি ইন্টু এক্স প্লাস ফোরের চেয়ে চল্লিশ কম, মানে কি এই এক্স আর এইটার মধ্যে পার্থক্য চল্লিশ, তাই এই দুইজনের বিয়োগ ফল এই যে এইটা বিয়োগ এইটা is equal to চল্লিশ। হ্যাঁ ওটাও হবে, কোনো সমস্যা নেই, যে যেভাবে বোঝেন বুঝলেই হলো, বুঝলেই হলো, এই লাইনটা সাজাতে পারলেই হলো। নেক্সট দেখেন এখানে কি বলছে, এখানে বলছে দুটি সংখ্যার পার্থক্য পাঁচ। দেখেন খেয়াল করেন, দুটি সংখ্যার পার্থক্য পাঁচ এবং তাদের মানে ওই সংখ্যা দুইটির বর্গের পার্থক্য পঁয়ষট্টি হলে বড় সংখ্যাটি কত? আচ্ছা দুটি সংখ্যার পার্থক্য পাঁচ, তাহলে সংখ্যা দুইটা কি এখানে কি বলা আছে যে সংখ্যা দুইটা ক্রমিক? না বলা নাই, সংখ্যা দুইটা কিন্তু ক্রমিক বলা নাই, তার মানে আপনাকে ধরে নিতে হবে ইচ্ছা মতো। ধরলাম একটা সংখ্যা হচ্ছে এক্স আর একটা সংখ্যা হচ্ছে ওয়াই, সংখ্যা দুইটা এক্স ও ওয়াই। এবার বলছে সংখ্যা দুইটার পার্থক্য পাঁচ, মানে এই দুইটার পার্থক্য মানে x minus y is equal to পাঁচ, এক নাম্বার ইকুয়েশন দিলাম। এবং তাদের বর্গের পার্থক্য মানে এই সংখ্যা দুইটার বর্গের পার্থক্য মানে এদের বর্গ করে বিয়োগ করতে হবে, তার মানে দ্বিতীয় শর্ত x square minus y square is equal to sixty five, এই যে, এবং তাদের বর্গের পার্থক্য মানে এই দুইটাকে বর্গ করে বিয়োগ করলে পঁয়ষট্টি হবে। বলছে বড় সংখ্যাটির মান কত? সবাই একটু তাকান প্লিজ, এইদিকে তাকান। বড় সংখ্যা মানে কি? আমি যদি বিয়োগ করার সময় এক্স কে সামনে রাখছি তার মানে এক্স এর মান বড়। ওকে, এখন আপনি দেখেন এক্স মাইনাস ওয়াই, এদিকে তাকান please, x minus y is equal to x minus y is equal to five একটা সমীকরণ আমরা পাইছি। আমি যদি কোনোভাবে x plus y equal to something এরকম একটা সমীকরণ আনতে পারি তাহলেই কিন্তু এই দুটো সমাধান করে এক্স এর মান চলে আসবে। তো আমার এক্স প্লাস ওয়াই নাই, কিন্তু দেখেন এটাকে a square minus b square যদি চিন্তা করেন এই যেটা, তাহলে এটাকে কি আমি লেখা যায় a square minus b square মানে a plus b into a minus b. এই যে এক্স মাইনাস ওয়াই এটার মান পাঁচ আগে থেকে দেওয়া আছে, তাহলে এখানে থাকলে এক্স প্লাস ওয়াই ইন্টু এটার মান হচ্ছে পাঁচ is equal to পঁয়ষট্টি। এবার পাঁচ এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, তাহলে এই পাশে থাকবে কি এক্স প্লাস ওয়াই, আর ওই পাশে পঁয়ষট্টি, পাঁচ গুণ আছে ওই পাশে যে ভাগ হবে। ওকে, তাহলে x plus y is equal to পাঁচ তেরোতে পঁয়ষট্টি, তেরো। দেখছেন, তার মানে এই যে x plus y, x plus y সরাসরি দেওয়া নাই, বাট এই লাইনকে ভাঙলেই আমরা এক্স প্লাস ওয়াই এর মান পেয়ে যাচ্ছি। তাইলে এক্স মাইনাস ওয়াই দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই আমরা পেয়ে গেছি। এখন আমি বড় সংখ্যা বের করতে বলছি, যে বড় সংখ্যা মানে সামনেরটা, সামনেরটা বের করতে হয় কিভাবে মনে আছে? এইটা আর এইটা যোগ করে দুই দিয়ে ভাগ, তার মানে তেরো প্লাস পাঁচ ডিভাইডেড বাই দুই, আঠারো বাই দুই, তার মানে হচ্ছে নয়। তার মানে আমাদের এই প্রশ্নের উত্তর হচ্ছে নাইন, বড় সংখ্যাটি হচ্ছে নাইন। ক্লিয়ার?
খুবই সিম্পল, মানে অনেকে বোঝে না যে এইখান থেকে কিভাবে আসবে। আমি আবার বলছি, যেহেতু এক্স মাইনাস ওয়াই একটা ইকুয়েশন চলে আসছে, আমি কোনোভাবে এক্স প্লাস ওয়াইটা বের করতে পারলেই অঙ্ক হয়ে যাবে, তাই কিনা? তাহলে এক্স এই এই যে এটাকে ভাঙলে দেখতেছি যে এক্স প্লাস ওয়াই তৈরি হচ্ছে, হ্যাঁ, তো এটাকে ভাঙলে X plus Y X minus Y, এটার মান আবার দেওয়া আছে, এই মান বসালেই এক্স প্লাস ওয়াই এর মান পাবো। সেই এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ওয়াই সমাধান করলে এক্স এর মানও আসবে, ওয়াই এর মানও আসবে।